মেলা মেলা মেলা, এক আকর্ষণীয় কিস্তি মেলা। হ্যাঁ ভাই, আসছে আগামী আঠাশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার পিংনা ইউনিয়ন পরিষদ সংলগ্ন মিনিস্টার শোরুমের পক্ষ হতে এক আকর্ষণীয় কিস্তি মেলার আয়োজন করা হচ্ছে। উক্ত মেলায় আপনি পাচ্ছেন minister fridge, L E D T V, A C, blender, rice cooker সহ অন্যান্য হোম অ্যাপ্লায়েন্স নগদ ও কিস্তিতে ক্রয় করার সুবর্ণ সুযোগ। মেলা থেকে পণ্য ক্রয় করলেই আপনি পাচ্ছেন নগদ আট হাজার টাকা পর্যন্ত মূল্য ছাড় এবং আকর্ষণীয় গিফট বক্স। মেলা থেকে কিস্তিতে পণ্য ক্রয় করার জন্য দুইটি ভোটার আইডি কার্ডের ফটোকপি ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে আসবেন। তাই আর দেরি না করে আগামী শুক্রবার চলে আসুন পিংনা ইউনিয়ন পরিষদ সংলগ্ন মিনিস্টার কিস্তি মেলায়। মিনিস্টার, লক্ষ্য এবার বিশ্বজয়।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, দলে দলে জোট বেঁধে কিস্তি মেলায় সবাই যাই, মেলাই যাই রে।